জয় রাধে, হরে কৃষ্ণা। আপনারা কি কখনো ভেবেছেন যাদের পুত্র সন্তান নেই, শুধু কন্যা সন্তান, তারা কি বৈকুণ্ঠের লাভের অধিকারী নন? হিন্দু ধর্মীয় গ্রন্থগুলিতে প্রায়শই বলা হয় পুত্র ছাড়া নাকি বাবার মুক্তি নেই। পুত নামক নরক থেকে রক্ষা করার জন্য তার নাম পুত্র। এই প্রচলিত সংশয় আজও বহু পরিবারকে চিহ্নিত করে। কিন্তু শাস্ত্র কি সত্যি এত কঠোর? আজ আমরা সেই আধ্যাত্মিক সত্য জানব যা আপনার সব ভুল ধারণা ভেঙে দেবে। জানব কিভাবে কন্যা সন্তান তার পিতামাতার পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করতে পারে এবং কোনো মহৎ কর্মের মাধ্যমে পিতামাতা পুত্র ছাড়াই বিষ্ণুলোক বা বৈকুণ্ঠে স্থান লাভ করতে পারেন। এই বিষয়ে গরুড়_পুরাণ এবং বাল্মীকি রামায়ণে যে মহৎ উপাখ্যান লুকিয়ে আছে তা আজ আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই জ্ঞান সকলের সঙ্গে ভাগ করে নিন। সত্যি আমাদের প্রাচীন ধর্মশাস্ত্রের কিছু অংশে পুত্র সন্তানের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন বলা হয়, যিনি পারলৌকিক ক্রিয়া, শ্রাদ্ধ বা PindDaan করেন তিনি যদি পুত্র হন তবে মৃত ব্যক্তি পুত নামক নরক থেকে মুক্তি পান। এ কারণেই অনেকে পুত্র কামনা করেন। সাধারণত জ্যেষ্ঠ পুত্রই পারলৌকিক ক্রিয়ার মুখ্য অধিকারী হন। যদি পুত্র না থাকে তবে পৌত্র বা প্রপৌত্র, তারপর মৃত ব্যক্তির ভাই বা ভাইপো সেই ক্রিয়া করার অধিকারী লাভ করেন। এই নিয়মগুলি বহু যুগ ধরে সমাজে এমন ধারণা তৈরি করেছে যে কন্যা সন্তান থাকলে বুঝি পিতামাতা স্বর্গে বা বৈকুণ্ঠে স্থান পাবে না। কিন্তু এরপরেই আসে সেই আসল আধ্যাত্মিক সত্য যা এই সংশয়কে নিরসন করে। আসলে শাস্ত্র কখনোই ধর্মহীন বা ন্যায়হীন হতে পারে না। যদি কোনো ব্যক্তির পুত্র সন্তান না থাকে তবে কি তিনি মুক্তি পাবেন না? শাস্ত্র এই কঠিন প্রশ্নের উত্তর দিয়েছে পবিত্র গরুড়_পুরাণ এবং অন্যান্য স্মৃতিশাস্ত্রগুলিতে স্পষ্ট উল্লেখ আছে। গরুড়_পুরাণ অনুসারে পুত্র সন্তান না থাকলে, শুধুমাত্র কন্যা সন্তান থাকলে সেই বিবাহিত বা অবিবাহিত কন্যাই নিজের মা বাবার শ্রাদ্ধ ও PindDaan করতে পারেন। পিতৃপুরুষের সন্তুষ্টি শাস্ত্রে বলা আছে, মেয়েরা শ্রাদ্ধ ও ভক্তিভরে পিতৃপুরুষদের PindDaan করলে পিতৃপুরুষেরা অবশ্যই তা স্বীকার করেন এবং কন্যাকে আশীর্বাদ প্রদান করে সন্তুষ্ট চিত্তে পরলোকে গমন করেন। এই ক্ষেত্রে কন্যার ভক্তি ও নিষ্ঠাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পুত্রের অনুপস্থিতিতে কন্যা ছাড়াও মৃত ব্যক্তির স্ত্রী বা পুত্রবধূ বা দৌহিত্র পারলৌকিক ক্রিয়ার অধিকারী হতে পারেন। অর্থাৎ এই কথা একেবারেই ভুল যে শুধু কন্যা সন্তান থাকলেই পিতামাতা বৈকুণ্ঠ লাভ করতে পারেন না, কন্যা সন্তানের হাতেও করা শ্রদ্ধাপূর্ণ কর্ম পিতামাতাকে মুক্তি দিতে পারে। এই প্রসঙ্গে বাল্মীকি রামায়ণে মহৎ উপাখ্যান আছে যা আমাদের এই বিষয়ে সাহস যোগায়। বনবাসের সময় শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ ও সীতা দেবী পিতৃপক্ষে রাজা দশরথের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে গয়া তীর্থে পৌঁছান। শ্রাদ্ধের সামগ্রী আনতে রাম ও লক্ষ্মণ অন্যত্র গমন করলে সীতা দেবী নদীর তীরে একাকী অবস্থায় ছিলেন। তখন দশরথ মহারাজ স্বয়ং আবির্ভূত হয়ে সীতার কাছে PindDaan এর ইচ্ছা প্রকাশ করেন। সীতা তখন হাতে কোনো সামগ্রী না পেয়ে বটবৃক্ষ, কেতকী ফুল এবং ফল্গু নদীকে সাক্ষী রেখে বালি দিয়ে পিণ্ড তৈরি করে দশরথের উদ্দেশ্যে তা অর্পণ করেন। দশরথ প্রসন্ন হয়ে সীতাকে আশীর্বাদ করেন। যদি পুত্র উপস্থিত না থাকে, এমনকি পুত্রবধূ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে PindDaan করলে পিতৃপুরুষ তা গ্রহণ করেন, তাহলে নিজের কন্যা কেন পারবেন না? কন্যা তার নিজের পিতার প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিয়ে এই ক্রিয়া সম্পন্ন করলে তা অবশ্যই ফলপ্রসূ হয়। মনে রাখবেন, বৈকুণ্ঠ বা বিষ্ণুলোক লাভ শুধু শেষকৃত্যের উপর নির্ভরশীল নয়, এটি জীবনের সামগ্রিক কর্মফল ও বিষ্ণু ভক্তির উপর নির্ভরশীল। শাস্ত্রমতে বৈকুণ্ঠ লাভের আসল চাবিকাঠি হল মহৎ কর্ম, জীবনের নিরন্তর বিষ্ণুর আরাধনা ও নাম জপ, অসহায়কে সাহায্য করা, বস্ত্রদান, অন্নদান এবং সর্বোপরি জ্ঞানের আলোদান করা, সৎপথে অর্থ উপার্জন করা এবং তা ধর্মীয় কাজে ব্যয় করা। পিতামাতা যদি তাদের কন্যাদের সঠিকভাবে লালন পালন করেন, শিক্ষায় দীক্ষায় দীক্ষিত করেন এবং তাকে একজন ধর্মপরায়ণ নারী হিসেবে গড়ে তোলেন, তবে সেই কন্যাই তার জীবনে শ্রেষ্ঠ পুণ্য। যদি কোনো পিতামাতা জীবনভর পুণ্যকর্ম করেন এবং মৃত্যুর পর তা কন্যা ভক্তিভরে শ্রাদ্ধ তর্পণ করেন, তবে তাদের বৈকুণ্ঠ লাভ সুনিশ্চিত। স্বয়ং শ্রীকৃষ্ণ বা নারায়ণ এই মহৎকর্মের মূল্য দেন, যেখানে লিঙ্গভেদের কোনো স্থান নেই। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনার সকল সংশয় দূর হয়েছে। ধর্মীয় শাস্ত্র পুত্রহীনতার জন্য পিতামাতাকে অভিশাপ দেননি। কন্যা সন্তান থাকলে তারাই আপনার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। তাদের ভক্তি আপনার বৈতরণী পার হওয়ার কারণ হতে পারে। আপনি যদি কন্যা সন্তানের জনক হন তবে গর্বিত হন। তাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন। আপনার জীবনের পুণ্যকর্মই আপনার বৈকুণ্ঠ লাভের দরজা। এই আধ্যাত্মিক বার্তাটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, আপনার মতামত জানান এবং শেয়ার করুন এই জ্ঞানটি সমস্ত পুত্রহীন পিতামাতার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, হরে কৃষ্ণ।